একটা মানুষকে দুবার বিয়ে করার ভাগ্য কজনের থাকে? তবে আজকে এই ভাইজিটাকে আবার নতুন করে তার বরের সাথে বিয়ে দিয়ে বিদায় দেওয়া হবে। কিন্তু কেন? আজকের এই ব্লগটাতে তোমাদের সবটাই জানাবো। So hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। দিনটা হলো ফেব্রুয়ারির 22 তারিখ। যেই ভাইজিটাকে তোমরা আমাদের বাড়িতে দেখলে, ওর আজকে বিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ওর কিন্তু বিয়ে হয়ে গেছে। আজকের বিয়েটা একটু অন্যরকম। আর বিয়ে হয়ে যাওয়ারও কিন্তু একটা বছর পারও হয়ে গেছে। এখন তোমরা অনেকে হয়তো ভাবছো যে এতদিন পরে আবার বিয়ে। অ্যাকচুয়ালি ওর যখন বিয়ে হয়েছিল তখন আমি কিন্তু একটা ব্লগ করেছিলাম, তোমরা হয়তো অনেকে সেই ব্লগটাও দেখেছিলে। বিয়েটা হয়েছিল ছেলের বাড়িতে, কিছু সমস্যার কারণে বিয়েটা ছেলের বাড়িতে নেওয়া হয়েছিল। এখন তোমাদের মধ্যে অনেকে এটাও ভাবতে পারো যে ওরা দুজনে হয়তো পালিয়ে বিয়ে করেছে। তেমনটা কিন্তু না, ছেলে মেয়ে দুজনের বাড়িতেই আলোচনা করে বিয়েটা ছেলের বাড়িতে নেওয়া হয়েছিল। কিন্তু বিয়ে তো হয়েছে, তবে ওর অনেকগুলো ইচ্ছেই কিন্তু অসম্পূর্ণ থেকে গেছিলো। যেটা হচ্ছে ও বিয়ের দিনে খুব সুন্দরভাবে সাজবে। এটা শুধু ও বলে না, প্রতিটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে বিয়ের দিন সে খুব সুন্দরভাবে সাজবে। আর ওর যেদিন বিয়ে হয়েছিল সেদিন সাজিয়েছে, মোটামুটি ভালোই সাজিয়েছে, কি তোমরা দেখেছিলে, কিন্তু ওর মনের মতো হয়নি। আর বাড়িতে যেহেতু রিসেপশনের মতনই হচ্ছে অনুষ্ঠানটা, তাই রিসেপশনে যেরকম একটা কনেকে সাজানো হয় ঠিক তেমনভাবেই ওকে সাজানো হচ্ছে। একদম বিয়ের মতনই কিন্তু আমাদের জামাই বরযাত্রীর লোকেদের নিয়ে আসছে ভাইজিকে নিয়ে যেতে। আর এই ভাইজির বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে বের হয়ে যেই সোজা রাস্তা আমরা উঠবো, রাস্তার পরের বাড়িটাই হচ্ছে এদের বাড়ি। তো ওদের বাড়িতে যেহেতু আজকে অনেক আত্মীয় স্বজন, অনেক লোকজন, তাই ওকে আমাদের বাড়িতেই সাজানো হচ্ছে। আর কে সাজাচ্ছে সেটা তো তোমরা জানোই, দেখতেই পাচ্ছ, অনেকক্ষণ থেকে দেখছো, আমাদের মেকআপ আর্টিস্ট অনিতাদি। আর এইদিকে দেখো, তোমাদের আমি সবটা জানাতে জানাতে এইদিকে কিন্তু সাজানোও কমপ্লিট হয়ে গেছে। আর এখন দিদি করছে ফটো ক্লিক। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। আর আমাদের অনিতাদির হাতের কাজ কিন্তু সবসময়ের জন্যই সুন্দর হয়। তবে আজকের যেই ব্রাইডের কিন্তু অনেক পছন্দ হয়েছে, কারণ ও বিয়ের দিন এরম সাজতে পারেনি। তবে আজকে কিন্তু ও খুবই খুশি হয়েছিল এরমভাবে সেজে, মানে ওর মনের মতো হয়েছে, তো তাই বললো। আর এই দিকে কিন্তু দিদি আমাদের ফটোশ্যুট করছে মোবাইল দিয়ে। যাই হোক, লাইট হচ্ছে আমি ধরছি, যেহেতু লাইট রাখার মতো ব্যবস্থা নেই, আর স্ট্যান্ডটা দিদি বাড়িতে রেখে এসছে। ব্রাইড তো রেডি হয়ে গেছে, কিন্তু আমি এখনও রেডি হইনি। রেডি হইনি বলতে আমিও কিন্তু মেকআপ টেকআপ করেছি, একটু দেখতেই পাচ্ছ হালকা করে আর কি। শাড়ি পরবো তো, তাই হালকা একটু মেকআপ করে নিলাম। আর এদিকে কিন্তু আমাদের অনেক কথা নিয়ে বেশ হাসি ঠাট্টা মজাও চলছিল। আমি সেই ভয়েসগুলো তোমাদের দিতেও পারতাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে ডিজের এত আওয়াজ আসছিল যে মানে সেগুলো ভয়েস দেওয়া সম্ভবই না। আর আমাদের ব্রাইডকে এখন একটু কাছ থেকে দেখানো হচ্ছে, যেহেতু আমি মোবাইল ধরিনি তাই আমার ছোট্ট অর্পিতা ভাই যেরমভাবে ধরেছে তো সেরমভাবেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর তার সাথে সাথে আমি কিন্তু এদিকে কি করছি বলো তো, দিদির মোবাইল দিয়ে ওর থেকে রিভিউ নিচ্ছি। আর ও কিন্তু খুব খুব খুশি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ওর রিয়াকশানটা দেখে। শুধু আমি যে বলছি সুন্দর লাগছে তা কিন্তু না, ওদের বাড়িতে যে আত্মীয় স্বজন এসছে সবাই বলছিল যে সাজটা অনেক সুন্দর হয়েছে আর ওকেও খুব ভালো লাগছে।
আমার খুব খুব ভালো লেগেছে।
আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। আর আজকে যেই শাড়িটা পরেছি এটা কিন্তু এক বছর পরে পরলাম। আজকে নিয়ে এই শাড়িটা আমার দুবার পরা হলো। আর দেখো আমরা সোজা কিন্তু খেতে চলে এসেছি, কারণ দিদিরা চলে যাবে বাড়ি, তাই ওদেরকে খাওয়াতে নিয়ে এলাম। আর ওদের সাথে সাথে আমিও এখানে বসে পড়েছি খাওয়ার জন্য। আর ওইদিকে কিন্তু আমাদের ব্রাইডকে ব্রাইডের জায়গায় বসানো হয়ে গেছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি। খাওয়া দাওয়া সেরে দিদিরা চলে যাবে বাড়ি, তাই ওদেরকে রাস্তা পর্যন্ত দিতে এলাম। তো ওদেরকে আমি টাটা দিয়ে দিচ্ছি আর দিদিও আমাকে টাটা দিয়ে দিল। তারপরে এদিকে এই যে দাদাকেও টাটা দিয়ে দিলাম। আর মাঝখানে যে আছে ওটা হচ্ছে দিদির জামাইবাবু। তো যাই হোক, এখন দিদিরা চলে যাচ্ছে দিদিদের বাড়ি, আর আমিও চলে যাই একটু নাচতে। না না, এখন নাচবো না, আগে দেখি যে ব্রাইডকে কোথায় বসানো হয়েছে, চলো তোমাদেরকেও দেখাই। আর এদিকে দেখো কাণ্ড, আমি এদিকে ব্রাইডের কাছে যেতে না যেতেই আমার পিছন পিছন কিন্তু বরযাত্রীর লোকেরাও চলে এসছে। তবে আজকের এই অনুষ্ঠানটা না অনেক আগেই করার কথা ছিল, যেহেতু ওর মা একা হাতে সবটাই করছে তাই একটু না অনেকটাই কিন্তু সামলাতে হচ্ছে। চলো এখন যাওয়া যাক বরযাত্রীর লোকেদের কাছে। আর এদিকে দেখো ভাইজিরা সবাই ফটো তুলতে অনেক ব্যস্ত হয়ে পড়েছে। আমিও কয়েকটা তুলেছি যদিও, কিন্তু দিন দিন এত মোটা হয়ে যাচ্ছি যে ছবি টবি কিচ্ছু আর ভালো আসে না। যাই হোক, এদিকে দেখো, আর এদিকে দেখো নতুন করে কিন্তু আবার জামাইকে ঘরে তোলা হচ্ছে। আর এদিকে বাচ্চা কাচ্চারা গেট ধরে বরযাত্রীর লোকেদের সাথে পুরো ঝামেলা শুরু করে দিয়েছে। অনেকক্ষণ তো হয়ে গেল, এখন ভাবছি যে না একটু ডান্স করি, কারণ ঠান্ডার দিন একটু ডান্স করলে একটু শরীরটা গরম হবে। যদিও এখন আর ঠান্ডাটা সেরকম নেই। কি বলবো গাইস, নাচতেই পাচ্ছি না, কি অবস্থা। কারণ দিন দিন শরীরের ওয়েটটাও এত বেড়ে যাচ্ছে যে শরীরও নড়ানড়ি করা যাচ্ছে না ঠিক মতোভাবে। চলো একটু ভিডিওটা স্পিড করে দিই, তাহলে বোঝা যাবে যে আমি নাচ করছি। দুদিন আগে বাড়ির পাশের এক মামা ছেলের বিয়ে ছিল, কিন্তু আমি ব্লগ করতে পারিনি, তার অন্য একটা কারণ ছিল। আর রিসেপশনের দিন একদম বিকেলবেলা এত আকাশ খারাপ করেছে আর এত হাওয়া, আর অন্যান্য জায়গাতে তো শিলাবৃষ্টিও হয়েছিল, সে কারণে কারেন্ট ছিল না। আর কারেন্টের জন্য যে বিয়েতে বক্স নিয়ে আসা হয়েছিল আর কি ডিজে, সেটাও রিটার্ন দেওয়া হয়েছে, তাই সেদিনের রিসেপশনে নাচ করা হয়নি। আর এই বৃষ্টির জন্যই, বৃষ্টি তো হালকা হয়েছিল, শুধু শুধু একটু হাওয়া বাতাস করে কারেন্টটাকে খেয়ে নিয়েছে।
আর আমরা তো থাকি গ্রামে, তাই হালকা একটু হাওয়া বাতাস, একটু যদি বৃষ্টি হয় কারেন্ট চলে যায়। আর এখন বাজে কিন্তু রাত 11টা। এইদিকে কনেকেও এখনই নিয়ে চলে যাবে, আর আমিও তাই বাড়ির দিকে রওনা দিলাম, মানে শাড়িটা চেঞ্জ করার জন্য। চেঞ্জ করে দেখতে আসবো, ওকে নিয়ে চলে যাবে তো। তো ভাবলাম যে না, ব্লগটা শেষ করে দিই এখানেই, মোবাইলটাও আর লোড নিচ্ছে না। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।